বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আসলাম একটা নতুন মার্ক, নতুন না পুরাতন মার্কেটে, সরি বলতে বলতে ভুল হয়েছে, এজমাতে চলে গিয়েছিলাম। যারা আমার ভিডিওটা এখানে ভেনিসের বসে দেখবেন তারা অবশ্যই চিনবেন, আর যারা দেশের বাইরে আছেন তাদেরকে বলছি এটা আমাদের মানে আমরা যে শহরে থাকি ওই শহরের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স একটা মার্কেট। এটার মধ্যে যাবতীয় যা ইলেকট্রনিক্স আছে সব কিছু পাওয়া যায় এবং ঘরের ফার্নিচারও পাওয়া যায়। এটা অনেক সুন্দর একটা মার্কেট। আমি একশো ইঞ্চি টিভির সামনে গিয়ে দেখে আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য একটু ভিডিও করলাম। আর এই ফ্যানটা ভাবছিলাম যে এগুলো মনে হয় শো, কিন্তু না, অনেক ভালো লাগছে। বাতাসটা এত ঠান্ডা, মানে ওইখানে তো এসি আছে, তার তার কারণে আমার কাছে অনেক ঠান্ডা লাগছে। আর এই যে টিভিগুলো দেখতেছি, আর এখানে হচ্ছে কফি। আমি মানে কফিগুলা দেখে অনেক ভালো লাগতেছে। তারপর বললাম যে একটু ভিডিও করে নিয়ে যাই। অনেক সময় অনেক ডিফারেন্স স্বাদের কফি ট্রাই করতে হয়। যেরকম আমার ছেলে যেটা নিছে এটা নিতে চেয়েছিলাম, কিন্তু এটা আনি নাই, পরে ভুলে গিয়েছি। পরে আমার জন্য একটা সাইকেল দেখতেছি, কিন্তু এখানে পছন্দ হয় নাই। সবগুলাই একদম হেভি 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 ধরনের সাইকেল। আর এইগুলা হচ্ছে সামার কালেকশন, যেগুলা মানে অনেকের বারিন্দা, যেরকম আমার বারিন্দা বড় আছে, এখানে টেবিল সিটিং করা যায়। তারপর ফোন আছে গ্রিল করার জন্য। এগুলা দেখতে গেলাম। এই তো মার্কেটে মানে গেলেই তো নিজের দরকারি জিনিস ছাড়া তো আর কিছুই দেখার নাই। বাচ্চাদের খেলনার থেকে শুরু করে এখানে সব কিছু পাওয়া যায়। পরে তারপরে সব কিছু সেরে চলে আসলাম আরেকটা মার্কেটে চলে যাব, কারণ একটা জায়গায় এতক্ষণ সময় কাটালে পরে আরেকটাতে সময় দিতে পারবো না। এগুলা হচ্ছে লেগো বলে এগুলারে, মানে বাচ্চারা যখনই মার্কেটে যায়, বিশেষ করে ছেলেরা যারা, তারা তো এইগুলা লাগে। আমার ছেলেও খুব ডিমান্ডস করছিল, কিন্তু একে দুই দিন আগে কিনে দিয়েছে দেখে তার তার জন্য আর দিই নাই। আর এগুলো হচ্ছে মেয়েদের, মেয়েদের জিনিস দেখলে আসলে খুব ভালো লাগে। আমার তিনটা ভাতিজি আছে, আল্লাহর রহমতে ওদের জন্য আল্লাহ যদি দয়া করে ইনশাল্লাহ দেশে যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাব। ছোট ছোট ব্যাগগুলো আমার দেখে অনেক ভালো লাগছে, দেখি আল্লাহ ভরসা। আর এই পুতুলগুলোও খুব সুন্দর লাগছে দেখে। এখানে আসছি আমার সেই প্রয়োজনীয় জিনিসটা নেওয়ার জন্য। খুঁজতে খুঁজতে যখন দেখে পাই না, তখন ক্যামেরা ভিডিও করতেছিলাম, তখন হঠাৎ করে দেখি একদম উপরে রাখছে, তখন এটা পেয়ে ফেললাম। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অবশেষে নিজের পছন্দের জিনিস কিনে নিয়ে বাসায় আসতে পারলাম। এখন আসি, আসেন দেখেন কতগুলা লাউ নিয়ে আসছি।
আমার হাজব্যান্ডের লাউ নিয়ে আসছে, কারণ শীত আসা পড়লে লাউ সহজে পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক দাম থাকে। আর দাম তো বড় কথা না, আনলে অনেক মানে নষ্ট থাকে ভিতরে, হয় কালো থাকে না হলে অনেক বুড়ো থাকে, রান্না করে খাওয়া যায় না। তার জন্য আমি সবজি কিছু আপনার শীত যখন আসে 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 তখন আমি ডিফিং করে ফেলি, বিশেষ করে লাউটা আর করলাটা, ওই দুইটা জিনিসই পাওয়া যায় না তেমন। আচ্ছা, অনেক কথা হয়ে গেল। এখন আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে আমার ভিডিওগুলো দেখছেন। অনেক দিন পরে আপনাদের সামনে অনেক একটা বড় ভিডিও নিয়ে আসলাম, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভয়েস দিতে গেলে আসলে আমি একটু নার্ভাস হয়ে যাই কথা বলতে গেলে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো থাকি। আমিও আপনাদের জন্য দোয়া করি। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কোন জায়গা থেকে, কোন জেলা থেকে এবং কোন দেশ থেকে বসে দেখতেছেন। এটা হচ্ছে আমার ফাইনাল, মানে শীত আইসা পড়ছে তো এখন গাছগুলো একটু দেখাচ্ছি, কিছুদিন পরে তারাও শেষ হয়ে যাবে। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ সামনের বছর আবার গার্ডেনিং করব, আপনাদের সাথে দেখাবো। অবশ্যই এগুলো হচ্ছে আমি বীজ করতেছি, মানে ঢেঁড়সের বীজ করে রাখছি যাতে সামনের বছর আমি আবার লাগাতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।